হ্যালো বন্ধুরা, আমি Anindita, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে নটা কুড়ি, মানে সাড়ে নটা প্রায়। অদৃতির বাবা নটার নাগাদ বেরিয়ে গেছে। আর যেহেতু আমি উঠে গেছি সকাল সকাল, সেহেতু ইনি উঠবেন না, ছেটকে কি হয়, সে উঠে গেছে। উঠে গিয়ে একটু ব্রেকফাস্ট মতো করেছে অল্প করে, আর তারপরে ঘুম পেয়ে গেছে। এই জন্য আবার আমরা চলে এসেছি ঘুমাতে, কারণ এখন আর কোনো কাজ নেই। সকালবেলা রান্নাবান্না সব হয়ে গেছে, সারাদিন আর কোনো কাজ নেই আজকে। আজকে সারাদিন ধরে মানে যেহেতু অদৃতির বাবার রান্না হয়েছে, মানে সবার সবার রান্না একসাথেই হয়ে গেছে, ওই জন্য আর কোনো হ্যাঁ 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 এবার না না কী হয়েছে কী হয়েছে কী হয়েছে আমরা ভাবছি কি করি, একটু ঘুমিয়ে নিই দুজনে মা মেয়েতে। আচ্ছা আচ্ছা, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। ও বাবা ও বাবা ও বাবা, আচ্ছা মনে হচ্ছে অদিতির ঘুম পেয়ে গেছে খুব, ওকে একটু ঘুমটা পাড়িয়ে দিই। তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এই যে এখানে বসে পড়েছি একটা আনবক্সিং এর ভিডিও, আনবক্সিং ঠিক বলবো না, একটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা অদিতির বাবা একটা অদিতির জন্য খেলনা মতো অর্ডার করেছে। ঠিক খেলনা বলবো না, মানে ওই মাইক মতো অর্ডার করেছে। তো ওইটা অলরেডি অদ্রিতি এখানে ছিঁড়ে খুঁড়ে ফেলেছে, খালি এটা আছে। এটাকে বের করে দেখাই তোমাদের এটা কেমন জিনিসটা। আশা করছি ব্লুটুথ মাইক সবাই জানবে এটা কেমন, তাও দেখি। আমি বললাম অদিতির বাবাকে যে রেখে দাও, আমি দেখাবো তোমাদেরকে, তো বললো আচ্ছা থাক তাহলে। এই যে এই মাইকটা, এটা কি তো এটা দাঁড়াও, টিন টি টি টিন টিন টি টি টিন, দাঁড়া,
The Bluetooth device is ready to pair.
Hello hello, হ্যাঁ শুনতে পাচ্ছ? Hello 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 hello. Aditi যে এখন এটা কি বুঝবে জানি না, কিন্তু যাই হোক। Hello hello, ওইটা কি হচ্ছে? নমো নমো না, এটা গান করো, গান করো, গান করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করো। ওটা খায় না, খালি বাটি ঘটি নিয়ে খেলবে, দেখছো কিরম বসছে দেখো, বজ্রাসন। আবার তো একটা পা তোমার পায়ের উপরে। একটু বেরিয়েছিলাম আজকে ওই একটু চিকেন আনার জন্য। আমার কিছু খেতে ইচ্ছা করলে ওই দিনকার না খেলে মানে ঠিক মনটা একদমই মানে না। তো আজকে মানে ওই জন্য গিয়েছিলাম, একটু চিকেন নিয়ে এসেছি, চিকেন স্টু আর একটু ব্রেড এনেছি আজকে রাতে খাবো বলে, ওই জন্য। আর বাইরেটা একটু ঠান্ডা আছে, কিন্তু ঘরে দেখলাম ভালোই গরম আছে। তাহলে এবার চেঞ্জ করে নিই। চিকেন স্টু রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখানে মাংস, আমার শাশুড়ি মা মাংস ধুয়ে রেখেছেন। এই যে এখানে মোটামুটি ধরো ওই এক কিলো মতো মাংস আছে। আর ওটাকে আমি ম্যারিনেট করব এই যে লেবু দিয়ে, আর কী দিয়ে ম্যারিনেট করবো দেখাবো সেটা। আর এই যে টমেটো কেটে রেখেছি, সবজিগুলো কাটা হয়ে গেছে। এখানে আছে আলু আর গাজর, এখানে কড়াইশুঁটি, আর বিনসটা আলাদা করে রেখেছি, ধোয়া হয়নি এটা। আর পেঁয়াজ কাটা আছে। আর এখানে একটুখানি এই সসেজ ভাজছিলাম অদৃতির বাবার জন্য। তারপরে আমি জাস্ট স্টার্ট করব। এর প্রেশার কুকারটাও রেডি রেখেছি, তোমাদের দেখাবো। এটা করে নিই, তারপর আবার আসছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমে নেবো লেবুর রস। লেবুর রসটা দিয়ে দিয়ে দেবো ভালো করে। আর এই আদা রসুনের আমি থেতো করে নিয়েছি, তোমরা চাইলে বাটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর গোলমরিচ গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার মেখে নেবো চিকেনটাকে ভালো করে মেখে। তোমার তুমি যদি মানে আধা ঘন্টা রাখতে পারো খুব ভালো, আমার হাতে সময় কম তাই আমি দশ মিনিট ছাড়বো। দশ মিনিট ছেড়ে তারপরে রান্নাটা করব। সাদা তেল দেবো, মোটামুটি মাংস অনুযায়ী দেবে তোমরা। আর এতটা বাটার দেবো আমি এক কিলো মাংসে। একটু মোটামুটি মেল্ট হয়ে গেলে ফোড়ন দেবো হচ্ছে, সামান্য মেল্ট হয়ে এসছে। এইবারে দেবো আমরা হচ্ছে ফোড়ন। ফোড়নে দেবো হচ্ছে এই তিনটে এলাচ আর গোটা গোলমরিচ আর একটা তেজপাতা। ব্যাস, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ব্যাস এবারে আমরা মাংসগুলো দিয়ে দেবো।
এই যে পেঁয়াজটার কথাটা বলতে ভুলে গেছিলাম, পেঁয়াজটার কথা বলতে ভুলে গেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর সবজিগুলো দিয়ে দেবো। বিনসটা একটু লাস্টে দেবো, এছাড়া আর কোনো মশলাই দেবো না, একটু নুন দেবো খালি, ব্যাস। এই যে সব সবজি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এ করে নিয়েছি। এটা কোনো হলুদ দেবো না। আর লাস্টে আমি বিনসটা দিয়ে দিচ্ছি, ব্যাস। এরপর নুন দিয়ে দিয়েছি, হ্যাঁ। আর এরপরে একটু নেড়ে এবার ঢাকা দিয়ে দেবো। আ হ্যাঁ, অফকোর্স জল দেবো।
দেখো এখানে স্টুটা একদম রেডি হয়ে গেছে। তো জলে একটু কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছি, মানে একটু ঠিক করার জন্য, কারণ একদমই তো মশলা ছাড়া পাতলা ঝোল, একদমই মানে জলের মতো, ওই জন্য একটু ঠিক করার জন্য কর্নফ্লাওয়ার দিলাম। আর এই যে আমি ব্রেডটা কেটে রেখেছি, মানে একটু টোস্ট করব বলে। আর এখানে ওই স্টুয়ের সাথেই রুটি অদৃতি ঠাম্মি অদিতিকে খাইয়ে দিচ্ছে।
জল খাবে? ভালো লাগলে একটু নেচে নেয়।
এই যে আমার টোস্টগুলো হয়ে গেছে। অদ্রিতি ওইটুকুনি খায়নি, ওইটুকু খেয়ে নেবো আমি। আর এই যে এখানে স্টুটা নিয়ে নিয়েছি, টোস্ট অল্পই নিয়েছি, স্টুটাই বেশি নিয়েছি।
আজকে ফার্স্ট টাইম রাত্রিবেলা ভিডিও করছি, মানে এত রাতে, এখন প্রায় এগারোটা বাজে। কারণ তোমাদের দেখাবো যে কি অবস্থা। মানে মশারি অর্ধেক টানিয়ে অনেক চেষ্টা করে কম্বল টম্বল খুলে দিলাম যে ঘুমিয়ে পড়বে। আ মুখে দিও না, ঘুমালো তো নাই, উল্টে এত মানে তাণ্ডব করছে তখন থেকে আমি ঘেমে গেছি, আমাকে দেখে বুঝতে পারছো। এদিক ওদিক ওদিক সেদিক করে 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 এখনো ঘুমায়নি, দেখছো? হাড়ের লকেটটা মুখে দিচ্ছে। আবার আজকাল নতুন এরম করে এরম করে বসতে শিখেছে, এরম করে। তুমি কি ঘুমাবে না মাম্মা? বলছে হুম, এদিকে বলছে হুম, কিন্তু ঘুমানোর নাম নেই। মাম্মা, এ বা বাবা কই? বাবা বাবা ওই মানে ওই ঘরে ওটাই দেখাচ্ছে। ওলে বাবা লে, ওলে ওলে, এখন নাচের টাইম বলো, এখন ঘুনু করবো না আমরা। মানে আমার আমাদের সবার নাইট ড্রেস হয়ে গেছে, আমার খালি চুলটা বেরুনি করা বাকি আছে, এছাড়া সবই হয়ে গেছে। কিন্তু এই যে আমাদের সুপুত্রী, ওনার চোখে ঘুম নেই। আচ্ছা ওঠো, দাঁড়াও দাঁড়াও তো, উঠে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
দেখো আর নেচে দাও, দেখছো? একটু নাচ করে দাও, একটু নাচ করে দাও। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবা। টাটা করে দাও, টাটা করে দাও, সবাই টাটা করে দাও, টাটা। আচ্ছা আচ্ছা, আবার তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করো যাতে আমি বুঝতে পারবো যে তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে একটা ফলো করে দিও, আর ব্লগটাকে বেশি করে শেয়ার করো আর লাইক করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।